নমস্কার বন্ধুরা, Our hobby-র নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ সকাল সকাল আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আজ আমরা চলেছি শান্তিনিকেতন। তো বর্ধমান থেকে আমরা কিভাবে শান্তিনিকেতন যাই সেই ভিডিও এখানে আমি দেখিয়েছি, সঙ্গে শান্তিনিকেতনের কিছু দৃশ্য। আমরা এখন চলে এসেছি বর্ধমান স্টেশনে, ট্রেনে করে আমরা যাব শান্তিনিকেতন। আর স্টেশনে আগে থেকেই হাজির ছিল আমার ভাই আর ভাইয়ের স্ত্রী। আমরা পাঁচজনে মোট গিয়েছিলাম শান্তিনিকেতন। এই আমাদের train Rampurhat Bardhaman MEMU local MEMU train. এই ট্রেনে করে আমরা যাব। আর এখন স্টেশনে আমরা অপেক্ষা করছি। এই যে আমি ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনটা স্টেশনে দাঁড়িয়ে আছে। দেখুন ট্রেনের ভেতরে সবাই বসে আছে, আমার হাজবেন্ড, ছেলে, আমার ভাই আর আমার ভাইয়ের স্ত্রী। তো কিছু পরে একটা ঝালমুড়িওয়ালা এলো, তো আমাদের একটু খিদে পেয়েছিল, মোটামুটি 9টা বেজে গিয়েছিল, 9:30টার কাছাকাছি। তা আমরা সবাই মিলে একটু ঝালমুড়ি খেলাম। তারপর জানলার ধারে আমার ছেলেই বেশ বসেছিল, শেষকালে আমি একটু বসলাম ছবি তোলার জন্য, যাতে বাইরের প্রকৃতির দৃশ্যটা আমি না তুলতে পারি, ছবি তুলতে পারি। দেখুন ওরা ভিতরে বসেছে, সবাই সবার মতন করে গল্প, হাসি ঠাট্টা চলছে। আর আমি এই বাইরের দৃশ্য তোলার জন্যই বসেছিলাম, তার কারণ এখনই আমাদের একটা নদীর সঙ্গে দেখা হবে, যে নদীটা পেরুলেই কিন্তু শান্তিনিকেতন। এই নদীটা আমরা সবাই জানি, ছোটোবেলায় আমরা বইয়ে পড়েছি, অজয় নদে বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে। এ হলো সেই অজয় নদ। অজয় নদ পেরিয়েই শান্তিনিকেতন স্টেশন, মানে বোলপুর। আমরা চলে এসেছি এখন। দেখুন ঘড়িতে 10টা 40 বাজছে সকাল। স্টেশনটা আগে আরও বেশি সুন্দর সাজানো ছিল, কিন্তু এখন অতটা সুন্দর সাজানো নেই। বোলপুর শান্তিনিকেতন স্টেশনে এর বাইরে থেকে আমরা এখন বাইরে যাচ্ছি। স্টেশনের বাইরেই রয়েছে রেল মিউজিয়াম, গীতাঞ্জলি রেল সংগ্রহালয়। তাই এটাই আমরা প্রথম দেখব, তারপর আমরা আমাদের রিসর্টে যাব। দেখুন পাথর বিছানো রাস্তা, এখানে আমাদেরকে টিকিট কাটতে হয়েছিল। পার হেড 30 টাকা করে টিকিট ছিল। টিকিট কেটে আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকলাম। মিউজিয়ামের ভিতরে কিন্তু ছবি বা ভিডিও তোলা অ্যালাউ নেই, কিন্তু দেখলাম ভিতরে ঢুকে যে সবাই ছবি তুলছে এবং এখানে ছবি ভিডিও তুলছে। এবং এখানে অনেক সুন্দর সুন্দর নোট, ছবি দেয়ালে টাঙানো রয়েছে, বাঁধাই করে টাঙানো রয়েছে। এই যে নাইটহুড ত্যাগের চিঠি, রবীন্দ্রনাথের নিজের হাতে লেখা এই চিঠিটি ফ্রেমের সাহায্যে বাঁধিয়ে 3 পাতা চিঠি দেখুন পাশাপাশি টাঙানো রয়েছে। এই সমস্ত জিনিস দেখতে তো খুবই ভালো লাগছিল। এটা হচ্ছে নোবেলের প্রতিলিপি, যে রবীন্দ্রনাথ নোবেল পেয়েছিলেন। আর এই হচ্ছে মিউজিয়ামের সবথেকে আকর্ষণীয় জিনিস, যে সালন কার, অর্থাৎ এই গাড়িটা করে, এই ট্রেনের এই কামরাটা করে অসুস্থ রবীন্দ্রনাথ ঠাকুরকে শান্তিনিকেতন থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছিল শেষবারের জন্য। আর রবীন্দ্রনাথ তারপরে শান্তিনিকেতনে ফিরে আসেননি। তা কাঁচের ভিতর দিয়ে আমরা ভিতরের দৃশ্যটা তোলার চেষ্টা করলাম। দেখুন, 1941 সালের 25শে জুলাই তারিখটাও লেখা রয়েছে, ওই জন্য এটা আমি ক্লোজ করে আপনাদের দেখিয়ে দিলাম। তো মিউজিয়াম দেখার পর আমরা সেখানেই টিফিনটা সেরে নিলাম। আমাদের টিফিনে ছিল লুচি, আলুর দম আর একটা করে মিষ্টি। টিফিন খেয়ে আমরা টোটো নিয়ে চললাম আমাদের রিসর্টের দিকে। স্টেশনের বাইরে অসংখ্য টোটো রয়েছে। এই টোটোগুলোর আপনারা রিজার্ভ করে একদিনে শান্তিনিকেতন ঘুরে নিতে পারেন। তো আমরা প্রথমে রিসর্টে গেলাম। এই হলো আমাদের রিসর্ট। তো একটা কথা বন্ধুরা, শান্তিনিকেতন স্টেশনের বাইরে আগে কিন্তু প্রচুর খাবার হোটেল ছিল, কিন্তু এখন আর সেগুলো দেখলাম না। আমরা যে হোটেলটায় ছিলাম এইটা হলো সেই হোটেলের রেস্টুরেন্ট। এখানে পছন্দসই খাবার অর্ডার দিয়ে আপনারা সারা দিনের যে কোনো সময় খেতে পারেন। আর হোটেল মানে হোটেল বলা ভুল, রিসর্টটা খুবই সুন্দর সাজানো গোছানো। দেখুন, রামশ্যাম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, অর্থাৎ সোনাঝুরি হাটে যে রামশ্যাম ক্যাফে হোটেল আছে খাবার, এটা তাদেরই একটা শাখা। আমরা জিজ্ঞাসা করেছিলাম, তাদের থেকে এই তথ্য পেয়েছি আমরা। আর রিসর্টের ভিতরটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সাজানো গোছানো, ফুল বাগান। আর রিসর্টটা তো দেখতে এমনি খুবই সুন্দর, দোলনা রয়েছে। আমার ভাই আর ভাইয়ের স্ত্রীও ভিডিও ফটোগ্রাফি করছে, কারণ আমার ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, আর আমার ভাইয়ের স্ত্রীও একজন ডিজিটাল ক্রিয়েটার। ভিতরটা দেখতে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর সাজানো গোছানো, পরিবেশ খুব ভালো, শান্ত আর গ্রাম্য পরিবেশ। সে এত সুন্দর একটা রিসর্টে থাকতে পারলে মানে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর এদের একটা রুপটপ রেস্টুরেন্টও আছে, সেটা আমি পরে দেখাবো আপনাদের। তা এখন আমরা চলেছি আমাদের ঘরে, যেটা আমাদের আগে থেকেই বুক করা ছিল। তো দেখুন কত সুন্দর বারান্দা, বারান্দায় গাছ রয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল গাছ। আর ভিতরের যে কারুকার্য ঘরের, সেটাও খুব সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাঁশের দরজা, মানে বাঁশ দিয়ে ডেকোরেট করা আছে। আয়নাটাও তাই, মানে ড্রেসিং টেবিলটাও তাই। আর খাটটা তো খুবই সুন্দর, তিনজনের শোয়ার জন্য যথেষ্ট ভালো। দেওয়ালে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর পেন্টিং। আর এটা একটা আলমারির মতন ছিল, টিভি। আর টিভিটা আমাদের দরকার হয়নি। আর এখানে আছে চায়ের সরঞ্জাম, জল, চা কফি দুরকমই ছিল। আর দেখুন এদিকে দুদিকে দুটো জানলা আছে, একটা জানলা দিয়ে এরকম রাস্তার দৃশ্য, বাইরের দৃশ্য দেখা যায়, আর একটা জানলা দিয়ে সুন্দর প্রকৃতি দেখতে পাওয়া যায়। ঘরটার ভিতরে থাকলেও মনটা খুবই ভালো হয়ে যায় এই জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখলে। আর দেখুন সিলিংটা কাঠের পাটাতন করা রয়েছে, দুটো ফ্যান রয়েছে, মানে কোনো অসুবিধা হবে না। ঘরটা অনেক বড়, এসি রয়েছে একটা, আর দেওয়ালে রয়েছে সুন্দর সুন্দর পেন্টিং। আর এই যে বললাম চা কফি দুরকমই দেওয়া ছিল। আর বাথরুমটা দেখুন, বাথরুমটাও খুব সুন্দর, ছোট্ট একটু বাথরুমটা, কিন্তু তাহলেও এখানে সবই রয়েছে ফেসিলিটি, গিজার, তারপর বেসিন, আয়না। আর সব থেকে যেটা ভালো লাগলো এখানে হ্যান্ড ওয়াশ, বডি ওয়াশ আর শ্যাম্পু সব কিছু প্রচুর পরিমাণে দেওয়া ছিল, যত খুশি ব্যবহার করা যাবে। তো রিসর্টটা দেখে খুবই ভালো লাগলো। আমি আর আমার ছেলে ঘুরে বেড়াচ্ছিলাম, সেই ছবিটা আমার হাজবেন্ড তুলেছে। এরপর আমরা ফ্রেশ হয়ে শান্তিনিকেতন ঘুরতে বেরোবো। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।